হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দ্বাদশ শ্রেণী জীবন মুখোপাধ্যায় ও ডক্টর সুভাষ বিশ্বাসের লেখা ভারত ও বিশ্বের ইতিহাস এই বই থেকে চতুর্থ অধ্যায় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের প্রশ্ন সঠিক উত্তরটি নির্বাচন করো। এক নম্বর, বিবি মিশ্র ব্রিটিশ ভারতের মধ্যবিত্ত সম্প্রদায়কে কয়টি শ্রেণীতে বিভক্ত করেছে? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। এর সঠিক উত্তর হবে বি, তিনটি। পরে দু নম্বর দেখো, কার উদ্যোগে কলিকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়? A Clive, B Cartier, C Warren Hastings, D Cornwallis. এর সঠিক উত্তর হবে সি ওয়ারেন হেস্টিংস। পরে তিন নম্বর দেখো, প্রথম বাংলা সংবাদপত্র হল A Samachar Darpan, B Somprakash, C Hindu Patriot, D Vande Mataram. এর সঠিক উত্তর হবে এ সমাচার দর্পণ। পরে চার নম্বর দেখো, জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন এর বর্তমান নাম হলো A Presidency College, B Loreto College, C Lady Brabourne College, D Scottish Church College. এর সঠিক উত্তর হবে ডি স্কটিশ চার্চ কলেজ। পরে পাঁচ নম্বর দেখো, ভারতে জনশিক্ষার উদ্দেশ্যে বার্ষিক এক লক্ষ টাকা ব্যয়ের সিদ্ধান্ত কত খ্রিস্টাব্দে সনদ আইনে হয়? এ সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে, বি আঠেরোশো তেরো খ্রিস্টাব্দের, সি আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দের, ডি আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর হবে বি আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে। পরে দেখো ছ নম্বর, ভারতে ইংরেজ শিক্ষার প্রসারকে সরকারি নীতি হিসাবে ঘোষণা করেন A Bentinck, B Ripon, C Cornwallis, D Dalhousie. এর সঠিক উত্তর হবে এ বেন্টিঙ্ক। পরে সাত নম্বর দেখো, হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয় এ আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে, বি আঠেরোশো দুই খ্রিস্টাব্দে, সি আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে, ডি আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর হবে সি আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে। পরে আট নম্বর দেখো, হান্টার কমিশন স্থাপিত হয় এ আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে, বি আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে, সি আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে, ডি আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে।
এর সঠিক উত্তর হবে বি আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। পরে ন নম্বর দেখো, আধুনিক ভারতের জনক বলা হয় এ রামমোহন রায়কে, বি ডিরোজিওকে, সি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, ডি স্বামী বিবেকানন্দকে। এর সঠিক উত্তর হবে এ রামমোহন রায়কে। পরের প্রশ্ন দেখো, আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয় এ আঠারোশো তেরো খ্রিস্টাব্দে, বি আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে, সি আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে, ডি আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর হবে বি আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। পরে দেখো এগারো নম্বর, ইন্ডিয়ান মিরর পত্রিকা প্রকাশ করেন A Rammohan Roy, B Debendranath Thakur, C Keshabchandra Sen, D Derozio. এর সঠিক উত্তর হবে সি কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন দেখো, নববিধান ঘোষণা করেন A Rammohan Roy, B Debendranath Thakur, C Keshabchandra Sen, D Derozio. এর সঠিক উত্তর হবে সি কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন দেখো, একাডেমিক অ্যাসোসিয়েশন এর মুখপাত্র ছিলেন A Athenaeum, B Parthenon, C Kaleidoscope, D Hesperus. এর সঠিক উত্তর হবে এ এথেনিয়াম। পরে চোদ্দ নম্বর দেখো, মেট্রোপলিটন ইনস্টিটিউশন কে প্রতিষ্ঠা করেন? A Raja Rammohan Roy, B Radhakanta Deb, C Debendranath Thakur, D Ishwarchandra Vidyasagar. এর সঠিক উত্তর হবে এ রাজা রামমোহন রায়। পরে পনেরো প্রশ্ন দেখো, সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন A Keshabchandra Sen, B Debendranath Thakur, C Jyotiba Phule, D Narayan Guru. সঠিক উত্তর হবে সি জ্যোতিবা ফুলে। এরপরে প্রশ্ন দেখো ষোলো নম্বর, ভাইকম সত্যাগ্রহের সঙ্গে যুক্ত ছিলেন A Veeresalingam, B Narayan Guru, C Jyotiba Phule, D Debendranath Thakur. এর সঠিক উত্তর হবে বি নারায়ণ গুরু। পরে সতেরো নম্বর প্রশ্ন দেখো, থিওডোর বেক যুক্ত ছিলেন এ সতীদাহ প্রথা নিবারণের সঙ্গে, বি বিধবা বিবাহ প্রচলনের সঙ্গে, সি হিন্দু কলেজ প্রতিষ্ঠার সঙ্গে, ডি আলিগড় আন্দোলনের সঙ্গে। এর সঠিক উত্তর হবে ডি আলিগড় আন্দোলনের সঙ্গে। পরে প্রশ্ন দেখো, বিধবা বিবাহ আইন পাশ হয় এ আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে, বি আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, সি আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে, ডি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর হবে সি আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে। পরে প্রশ্ন দেখো, দাক্ষিণাত্য হাঙ্গামা কাদের বিরুদ্ধে হয়েছিল? এ পতিদারদের, বি সাহুকারদের, সি দেওয়ানদের, ডি মধ্যবিত্তদের। এর সঠিক উত্তর হবে বি সাহুকারদের।
পরের প্রশ্ন দেখো, ভারতের প্রথম ট্রেড ইউনিয়ন কোনটি? A Girni Kamgar Union, B Nikhil Bharat Trade Union Congress, C Indian Trade Union Federation, D Madras Labour Union. এর সঠিক উত্তর হবে ডি মাদ্রাজ লেবার ইউনিয়ন। পরের প্রশ্ন দেখো, পুনা চুক্তি স্বাক্ষরিত হয় এ উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে, বি উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে, সি উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে, ডি উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর হবে এ উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, সংস্কারের দাবিতে চীন সম্রাটের কাছে আবেদনপত্র জমা দেন A Sai Wan Pei, B Kwang Su, C Kang You Wei, D Chen Tu Siu. সঠিক উত্তর হবে ডি চেং তু সিউ। পরের স্তম্ভ দেখো, বাঁ দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাও। এক চুইয়ে পড়া নীতি, এর সঙ্গে হবে ডি মেকলে। দু নম্বর দেখো, ভারতীয় নবজাগরণের অগ্রদূত, এর সঙ্গে হবে রামমোহন রায়, সি। পরে তিন নম্বর দেখো, প্রাচ্যবাদী, এর সঙ্গে হবে বি কোলব্রুক। আর চার পাশ্চাত্যবাদী, এর সঙ্গে হবে আলেকজান্ডার ডাফ, এ। দু নম্বর স্তম্ভ দেখো, একে আছে স্কুল বুক সোসাইটি, এর সঙ্গে হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বি। দু নম্বর আছে দেখো এশিয়াটিক সোসাইটি, এর সঙ্গে হবে এ উইলিয়াম জোন্স। পরে তিন নম্বরে দেখো ফোর্ট উইলিয়াম কলেজ, এর সঙ্গে হবে ডি লর্ড ওয়েলেসলি। আর চারে আছে মেট্রোপলিটন ইনস্টিটিউশন, এর সঙ্গে হবে ডেভিড হেয়ার, সি। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।